নৈহাটীতে খেলাধুলো চর্চায় প্রাণবন্ত নৈহাটী পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাব সংস্থার ইনডোর কমপ্লেক্সে বসল ভারতের প্রয়াত প্রখ্যাত ফুটবলার তুলসী দাস বলরামের আবক্ষ মূর্তি, যার উদ্বোধন করলেন বিধায়ক সনৎ দে। উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সর্বসুখানন্দ, সিএবির সচিব বিশ্বরূপ দে সহ ক্রীড়া জগতের বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে বিধায়ক সনৎ দে বলেন, ফুটবলের মহান এই মানুষটি সাতবার নৈহাটীতে পা রেখেছেন। তার আবক্ষ মূর্তিটি উন্মোচন করতে পেরে নিজেকে গর্ব অনুভব করছি। তার আশ্বাস, শুধু খেলাধুলোয় নয়, নৈহাটির যে কোনো উন্নয়নে সবসময় পাশে থাকব। পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাবের অন্যতম কর্মকর্তা স্নেহাশিস মুখোপাধ্যায় জানান, কিংবদন্তি ফুটবলার তুলসী দাস বলরাম এই ক্লাবের সাথে 9 বছর ধরে যুক্ত ছিলেন। তিনি ফুটবল স্টেডিয়াম গড়তে নানানভাবে সহযোগিতা করেছেন। তার নামাঙ্কিত এই ইনডোর স্টেডিয়ামে প্রখ্যাত ফুটবলারের আবক্ষ মূর্তি আজ বসাতে পেরে আমরা কৃতজ্ঞ। আগামী দিনে তার স্মৃতিতে এখানে একটি সংগ্রহশালা গড়ে তুলব। এদিন 54তম জেলা জিমন্যাস্টিক চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতার উদ্বোধন হলো এই ইনডোর স্টেডিয়ামে।
উনি এত বড় মানের একজন ফুটবলার ছিলেন, সেখানে দাঁড়িয়ে আমার এই নৈহাটীতে 7বার পা রেখেছেন। এরকম একজন মানুষের আবক্ষ মূর্তি এখানে উদ্বোধন হলো। আমি এর জন্য নিজেই গর্বিত যে আমার নৈহাটীতে ওনার একটা মূর্তি আমরা নৈহাটির মানুষ, নৈহাটির এই পঞ্চাননতলা অ্যাথলেটিক ক্লাব আজকে করতে পেরেছি।
খেলাধুলার প্রসারে নৈহাটি যেভাবে এগিয়ে যাচ্ছে, খেলাধুলার প্রসারে যেভাবে নৈহাটি এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আপনার তরফ থেকে নৈহাটির হচ্ছে খেলাধুলার চর্চা।
খেলাধুলার জন্য শুধু খেলাধুলা নয়, নৈহাটির মানুষের যে কোনো প্রয়োজনে, যে কোনো কাজের জন্য আমরা আছি। শুধু খেলাধুলা নয়, সমস্ত কিছুর জন্য যে কোনো প্রয়োজনে আমরা থাকি। আর খেলা তো আলাদা একটা প্রায়োরিটি পাই।
আজকে আমরা আমাদের দীর্ঘদিনের সঙ্গী ভারতীয় ফুটবলের কিংবদন্তি স্যার তুলসীদাস বলরামের নামাঙ্কিত এই স্টেডিয়াম এবং তার যে আবক্ষ মূর্তি আমরা ক্লাবের পক্ষ থেকে আজকে উদ্বোধন করতে পেরেছি, এটা আমরা কৃতজ্ঞ এবং আমরা অত্যন্ত অত্যন্ত মানে কি বলবো, আমাদের জীবনের একটা প্রধান একটা কাজ বলে আমরা মনে করি। কারণ হচ্ছে আমাদের সঙ্গে তিনি দীর্ঘদিন কলকাতা মাঠে ফুটবল খেলার পরে এবং কলকাতা মাঠে যে সমস্ত ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। তারপরে দীর্ঘদিন পর উনি প্রায় 9 বছর আমাদের এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন। আমাদের সঙ্গে বিভিন্ন সময় তিনি আমাদের ক্লাবকে নানানভাবে সহযোগিতা করেছেন এবং অবশ্যই সেটা আমাদের অভিভাবক হিসেবে সহযোগিতা করেছেন এবং আমাদের এই ফুটবল স্টেডিয়ামে তিনি বহুবার এসেছেন এবং আমাদেরকে প্রতি মুহূর্তে আমরা তার কাছে গেছি যে কীভাবে ক্লাবকে ফুটবলকে উন্নতি করা যায়, কীভাবে আমরা আরও এগিয়ে যেতে পারি। তিনি আমাদের সঙ্গে সর্বদা ছিলেন এবং অত্যন্ত কাছের মানুষ হিসেবে ছিলেন, যার জন্য আমাদের সরজিৎদা প্রথম থেকেই ভেবেছিলেন যে তিনি আমাদের মধ্যে থাকুন এবং তিনি হঠাৎ করে 2023-এ উনি চলে যান আমাদের ছেড়ে এবং তারপর থেকেই আমাদের মনে এবং সরজিৎদার বিশেষ করে মনে হয় যে তার নামাঙ্কিত একটা কিছু আমরা এমন কিছু একটা রেখে যেতে চাই, রেখে যাব, যেটা আমাদের পরবর্তী যে সমস্ত জেনারেশনরা থাকবে তারা যাতে জানতে পারে যে ইনি কে, এনার সম্বন্ধে আমরা একটা আগামী দিন একটা ছোট্ট গ্যালারি তৈরি করব এবং একটা মিউজিয়াম মতন তৈরি করবার আমাদের ইচ্ছে আছে, যে যেটাতে ওনার আজীবনের যা কিছু সমস্ত এবং লেখা, তার সংগ্রহ সমস্ত কিছু যাতে আমরা সেখানে রেখে যেতে, বিশেষ বিশেষ সংগ্রহগুলো আমরা রেখে যেতে।
54তম।